মনে করুন আপনি চাচ্ছেন আইএলস স্পিকিং স্পিকিংয়ে একটা ভালো স্কোর করতে তো আপনি যদি ভালো একটি স্কোর করতে চান তাহলে সবার প্রথমে আপনাকে বুঝতে হবে যে আপনি কোন কোন গ্রামার্টিক্যাল মিস্টেক্সগুলো করতেছেন যাদের সেন্টেন্স মেকিংয়ে প্রবলেম তাদেরকে ধরা হয় ব্যান্ড ফাইভ পয়েন্ট ফাইভ বা সিক্সের ভিতরে আসেন তো গ্রামারের এই বেসিক দুইটা প্রবলেম যদি আপনি সলভ করেন তাহলে দেখবেন আপনার ম্যাক্সিমাম বাক্য কিন্তু এরোর ফ্রি হয়ে যাবে সবার প্রথমে আপনি যেই জিনিসটা করবেন আপনি ঘুম থেকে উঠে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত অর্থাৎ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যেই কাজগুলো করলেন সেই কাজগুলো বাংলায় লিখুন যখন আপনি বাংলায় লিখবেন তখন এক লাইনের মতো করে আপনি স্পেস দিন ধরেন আমি ঘুম থেকে উঠি তারপর আমি নামাজ পড়ি সো এই বাক্যটা লেখার পর আপনি এক লাইনের মতো স্পেস দেন এবং এই এক লাইনে আপনি পরবর্তীতে সেটা ইংলিশে ট্রান্সলেট করুন তাহলে আপনাকে কি করতে হবে আপনার প্রত্যেক দিনের যেই কাজগুলো সেগুলো খাতায় লিখতে হবে এবং সেগুলা ট্রান্সলেট করতে হবে ইংলিশে এক্ষেত্রে আপনি যদি ট্রান্সলেট করতে সক্ষম না হন তাহলে আপনি কি করতে পারেন আপনি ট্রান্সলেটর অথবা চেট জিবিটি জিমিনি বা বিভিন্ন এআইয়ের উপর নির্ভর করতে পারেন এই প্রসেসটা যদি টানা কয়েকদিন করতে পারেন তাহলে দেখবেন আপনার কি হয়ে যাবে আপনার ওভারঅল সেন্টেন্স মেকিংটা অনেক অনেক ভালো হবে ধরুন আপনার প্রবলেম হচ্ছে পাস্ট রিলেটেড কথাবার্তা বলতে আপনি যখন পাস্টের কোনো একটা অ্যাক্টিভিটিস নিয়ে কিউ কার্ড বলতে যান বা কোনো একটা প্রশ্নের অ্যান্সার করতে যান তখন আপনার অনেক ভুল হয়ে যায় সো এই সমস্যাটা সমাধান করার উপায় কি আপনি প্রথমে শুধু টানা তিন দিন পাস্ট রিলেটেড কথাবার্তা বলবেন ধরুন আপনি একটা পাস্ট অ্যাক্টিভিটির কথা মনে করবেন এবং সেটা নিয়ে কথা বলবেন আপনি অতীতে কি কাজ করেছিলেন সেটা নিয়ে মানে আপনি কথা বলার ট্রাই করবেন এইভাবে যদি আপনি প্রতিদিন স্পিকিং করেন তাহলে দেখবেন আপনার যে পাস্ট রিলেটেড যে প্রবলেম আছে সেগুলা দূর হয়ে যাবে তবে শুধু কথা বললে হবে না আপনি যখন কথা বলতেছেন বা স্পিকিং করতেছেন তখন সেই জিনিসটা রেকর্ড করতে হবে আপনি ক্যামেরা দিয়ে অথবা মোবাইল দিয়ে আপনাকে রেকর্ড করবেন এবং আপনার কথা বলা শেষ হলে আপনি সেই রেকর্ডটা আবার ফ্লেই দিবেন এবার আসুন দুই নাম্বার যেই প্রবলেম অনেকের স্পিকিংয়ে যেই প্রবলেমটা হয় যে সাবজেক্ট যখন থার্ড পারসন সিঙ্গুলার হয় তখন মূল বের সাথে এস অথবা ইয়েস লাগাতে ওনারা ভুলে যান কিন্তু ওনারা জানেন কিন্তু ভুলে যান যেটা আমার ক্ষেত্রে হয় যেমন ধরুন আমরা অনেকে বলি যে মাই মাদার কুক ফর মি সো এই বাক্যে আমরা জানি যে মাই মাদার যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার সেক্ষেত্রে আমাদের হবে মাই মাদার কুকস ফর মি সো এই প্রবলেমগুলো কিভাবে সলভ করবেন এই প্রবলেমগুলো সলভ করার একটা ওয়ে হচ্ছে আপনি থার্ড পার্সন সিঙ্গুলার একটা নাউন নেবেন নিয়ে সেগুলো দিয়ে বাক্য তৈরি করতে পারবেন যেমন মাই মাদার হি শি ইট এগুলো দিয়ে আপনারা বাক্য লিখবেন এবং সেগুলো রিপিট করবেন অথবা চেট জিবিটিতে গিয়ে আপনি থার্ড পারসন সিঙ্গুলার নাউন ব্যবহার করে কিছু বাক্য লিখে আনবেন এবং সেগুলো কী করবেন বলতে থাকবেন এইভাবে যদি টানা তিন চার দিন প্র্যাকটিস করেন তাহলে দেখবেন আপনার পাস্ট রিলেটেড যে প্রবলেম এবং প্রেজেন্ট সিম্পল রিলেটেড যে প্রবলেম আছে গ্রামারে সেগুলো দূর হয়ে যাবে ইনশাল্লাহ ইংলিশ স্পিকিং স্কিল দশ দিন বা পনেরো দিনে ইম্প্রুভ করা যায় না সো এটা একটা ধৈর্যের বিষয় আপনাকে প্রচুর ধৈর্য নিয়ে বসতে হবে আপনি প্ল্যান করুন যে প্রথম এক সপ্তাহ শুধুমাত্র আমি প্রেজেন্ট সিম্পল রিলেটেড যেই ভুলগুলো আছে যেমন হি লাইক আমরা অনেকে বলি হি লাইক এটা হবে হি লাইকস ইট সিমস টু মি দ্যাট অনেকে বলে ইট সিম টু মি দ্যাট সো এই টাইপের প্রবলেমগুলো আপনি মাত্র এক সপ্তাহে সলভ করুন তারপর পাস্ট সিম্পল রিলেটেড প্রবলেমগুলো সলভ করুন আর আগামীকাল থেকে শুরু হচ্ছে আমাদের ফ্রি একটি কোর্স এই কোর্সে জয়েন করলে এই বেসিক বিষয়গুলো শিখতে পারবেন ইনশাল্লাহ সম্পূর্ণ ফ্রি এই কোর্সে জয়েন করতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন আজকের ভিডিও এখানেই শেষ করলাম ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাথে